শুধু তেইশ সালে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে টোটাল আঠারো জনের মৃত্যু হয়েছে রেকর্ড অন রেকর্ড, এবং চব্বিশ সালের জুন পর্যন্ত টোটাল আট জনের, তার মাঝে দুজন নারী ছিল। আমরা দেখেছি আইনশৃঙ্খলা বাহিনীকে এমন পর্যায়ে নিয়ে গেছে তারা কন্ট্রাক্ট কিলার। আমরা দেখেছি শীতলক্ষ্যা, দেখেছি নারায়ণগঞ্জে যখন শীতলক্ষ্যা শীতলক্ষ্যা নদীতে যে সাত খুন, কন্ট্রাক্ট কিলিং, টাকার বিনিময়ে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। এটা কি সম্ভব একটা সুস্থ স্বাভাবিক দেশে, বা সুস্থ স্বাভাবিক মানুষ কি সম্ভব যে আইনশৃঙ্খলার পোশাক পরে দেশের মানে আমাদের কষ্টার্জিত ট্যাক্সের টাকায় বেতন নিয়ে আমাদেরকে হত্যা করে? এই লাইসেন্স দিয়েছে ফ্যাসিজম। টোটাল যে আইনশৃঙ্খলা বাহিনীর এই সিস্টেমটা, এই সিস্টেমটা তারা এমন পর্যায়ে নিয়ে গেছে যে আপনি তো ডকুমেন্টারি আসতেছে এই, কিন্তু নন ডকুমেন্টারি যেটা তথাকথিত ক্রসফায়ার, এক ওসি প্রদীপ একশো আটচল্লিশ জনকে হত্যা করেছে ক্রসফায়ার এক থানায়, এক থানায়।
এক থানায়, একটি এলাকায়
আজকে দেশের সিনিয়র জায়গায় যে জাহিদ হতো হয়তো সেটা ফুলস্টপ হতো না। মেজর সিনিয়র ছিল, তার একটা বেস্ট কমিউনিটি ছিল, সশস্ত্র বাহিনীর লোক ছিল, সেই জন্য হয়তো সে সময় ফুলস্টপ হয়েছে। সিনিয়র জায়গায় যে জাহিদ হতো সেটা ফুলস্টপ হতো না।
হেফাজত নেওয়া হতোই কি মারার জন্য?
বলতো যে এই বাহিনী তো কন্ট্যাক্ট কিলিং করতো। হেফাজত মৃত্যুর একটা ডকুমেন্টারি আছে, কিন্তু নন ডকুমেন্টারিটা যে কন্ট্যাক্ট কিলিংটা, সেটাকে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন? একটা সুস্থ স্বাভাবিক দেশে
সে ব্যাখ্যা সে ব্যাখ্যা তো রাষ্ট্রকে করতেই হবে। এই পরিবর্তিত Bangladesh এ তো সেটির ব্যাখ্যা করতে হবে। এই এইসব মৃত্যুর তো সত্যায়ন করতে হবে, রাষ্ট্রকে স্বীকার করতে হবে।
ডেফিনেটলি স্বীকার করতে হবে এবং অ্যাড্রেস করতে হবে কারা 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 জড়িত ছিল, এবং সেটা একটা
কারণ একেবারেই তো মনে করেন একটা মানুষ মারা গেল, কিভাবে মারা গেল, তিনি তো নাগরিক ছিলেন, সেই হিসেবটি তো রাষ্ট্রের খাতায় রাখতে হবে। সেই মৃত্যুর হিসেব কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে,
অবশ্যই রাষ্ট্রকে দায় নিতে হবে। আপনি দেখেন একটা থানাতে থানাতে যেমন দুই হাজার তেইশ সালে আঠারো জন টোটাল মৃত্যু হয়েছে, তার মাঝে পুলিশের হেফাজতে তেরো জন, ডিপি হেফাজতে তিনজন এবং র্যাব হেফাজতে দুজন। দেখেন এখানে একটা টিম, থানা একটা টিম, এখানে ওসি যেরকম আছে, এসপি থেকে শুরু করে নিচের পদে যারা আছে, ওসি যেরকম আছে, একটা কনস্টেবল আছে, টোটাল একটা টিম ওয়ার্ক। এই টিমের মাঝে কি সবাই কি খুনি ছিল? তা তো কেউ না কেউ তো ছিল, কেউ না কেউ তো ছিল। তাদেরকে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে এবং এই মৃত্যুগুলোকে রাষ্ট্রের উচিত এখনই ক্লারিফাই করা এবং তদন্ত করা, অ্যাড্রেস করা।
অ্যাড্রেস করা উচিত। হেফাজত কর্মীদের লাশ গুমের ঘটনা সুস্পষ্ট হয়ে গেছে। এটি দুই হাজার তেরো সালে একটি জাতীয় দৈনিকের খবর ছিল, লাশ গুম। কিন্তু বলা হয়েছিল যে ওই জায়গায় শিশুরা বা যাদেরকে হত্যা করার অভিযোগ তোলা হয়েছিল ওই সময়, তারা গায়ে রং মেখে শুয়েছিল, এরকম রাষ্ট্রের পক্ষ থেকে এরকম কথা বলা হয়েছিল। এবং রাষ্ট্র দায় স্বীকার করেছে শেষ পর্যন্ত নানানভাবে, সঠিক সংখ্যাটি বলেনি, কেউ বলেছে পঞ্চাশ, কেউ বলেছে ষাট, সর্বশেষ চৌষট্টি পর্যন্ত এক ধরনের হিসেব নিকেশ দিয়েছে। কিন্তু সংখ্যাটি কি আসলে শুধুই চৌষট্টি ছিল? বাদবাকিরা কি আসলেই রং মেখে শুয়েছিল?
সংখ্যার চেয়ে খুন হয়েছে, এই দেশের জনগণকে ডেকে এনে আপনি খুন করেছেন। আমি এখানে যাই। আর সেকেন্ড কথা হলো যে আপনি যেটা বলছেন লাশ গুম, লাশ গুম তো আমাদের চাক্ষুষ প্রমাণ শীতলক্ষ্যা। মানুষ যখন ভেসে উঠেছে তখন তো বুঝেছি লাশ গুমের যে কালচার যে আমরা অ্যাডাপ্ট করে নিয়েছি, আইন শৃঙ্খলা বাহিনী যে লাশ গুম করার যে একটা প্র্যাকটিস করতেছে, তাদের শরীরে ইট বাঁধা ছিল, তাদের শরীরে বস্তা দিয়ে বাঁধা ছিল, লাশ গুমের তো প্র্যাকটিস তারা করেছে। আর দেখুন এই তৎকালীন সময় তেরো মে দুই হাজার তেরো সালে এই হেফাজতে ইসলামের এ কেন এসেছিল? এসেছিল তাদের তেরোটা দাবি নিয়ে, দাবি নিয়ে তারা এসেছিল আন্দোলন করার জন্য। এই দাবির পিছনে যে বিষয়টাতে যদি যাই আমরা, তথাকথিত গণজাগরণ মঞ্চ যখন এসেছে তখন তাদের নেতৃস্থানীয় যারা ছিল তাদেরকে দেখেছি আমরা প্রচুর ধর্মদ্রোহী। আমি তাদেরকে কখনো নাস্তিক হিসেবে স্বীকার করি না, তার বা ধর্ম ধর্মদ্রোহী অনেকগুলো অনেক ব্লগাররা এটা লিডিং দিত। এবং যখন তাকে অ্যাড্রেসিং করা হতো যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, যেমন রাজীব হায়দার যখন মারা গেল তখন তৎকালীন তথাকথিত প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বলেছিল কি যে দ্বিতীয় প্রজন্মের প্রথম শহীদ। যখন এগুলো হচ্ছিল তখন স্বাভাবিক ব্যাপার ধর্মপ্রাণ মুসলমানরা এটা মেনে নিতে পারেনি,
এবং তাকে তো সেই সম্মানও দেয়া হয়েছিল।
সম্মান দেওয়া হয়েছে। এবং মজার বিষয় কি, তার জানাজা হয়েছে Bangladesh এর বিরল একটা জানাজা, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ছেলে মেয়ে সকলে অ্যাটেন্ড করেছে। এবং এই তথাকথিত পৃথিবীতে বিরল ঘটনা, পৃথিবীর বিরল ঘটনা।
মানে Bangladesh এর না পৃথিবীর ইতিহাসে,
এবং মজার বিষয় হলো কি যে তথাকথিত প্রাইম তৎকালীন প্রাইম মিনিস্টারের সন্তান যে তার বাবার জানাজাতে অ্যাটেন্ড করেনি, সেও কিন্তু সেই জানাজাতে গিয়েছে। অবাক বিষয়। তো এই যে তখন কি করলো হেফাজত ইসলাম ধর্মপ্রাণ মুসলমান ধর্মপ্রাণ
মানে তারা আসলে কি এস্টাবলিশ করতে চেয়েছিল এইসব কর্মকাণ্ডের মাধ্যমে ওই সময়টা?
আসলে দেশটাকে দুটা ভাগে বিভক্ত করে দেওয়া, এটা একটা ছিল তার ট্রাম্প কার্ড। এই ট্রাম্প কার্ডটা তারা একদম দেখেন কি যে একটা আপনি যুদ্ধাপরাধীর বিচার, এটা আমাদের সবাই একটা চাওয়া, তোই কিন্তু তবে নেই, আজও আমরা চাই।
আজও আমরা চাই
কিন্তু দেখেন প্রসিকিউশন করেছে কে? তৎকালীন গভর্নমেন্ট। ইনভেস্টিগেশন টিম করেছে কে? তৎকালীন গভর্নমেন্ট। যদি কোনো এরর থাকে, যদি কোনো ভুল থাকে, সেই ক্ষেত্রে এটা দায়ভার কার? তৎকালীন গভর্নমেন্টের।
গভর্নমেন্ট
কিন্তু তথাকথিত গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছে গভর্নমেন্টের প্যাট্রোনাইজিংয়ে, মব কালচার।
একটা মব, এটা একটা এক ধরনের মব, মব ছিল,
এই মব কালচারটা তো ওই যে ওই ধারাবাহিকতা এসেছে, স্টিল এখনও কিন্তু আছে, এটা কিন্তু ভ্যানিশ হয়নি। আর সবচেয়ে মজার বিষয় হলো কি যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় একটা আন্দোলন হয়, এইটা আমরা প্রথম দেখলাম দুই হাজার তেরো সালে,
মানে এটাও বিরল।
বিরল ঘটনা দুই হাজার তেরো সালে। এবং এই আন্দোলনটাকে তার গ্রাম পর্যায় পর্যন্ত, মানে এটাকে আন্দোলন বলা যায় না, গ্রাম পর্যায় পর্যন্ত বিস্তৃত করেছে। এবং সেইখান থেকে আসলে আমি যদি বলি ফ্যাসিবাদের পদধ্বনি কিন্তু সেখান থেকে শুরু হয়েছে। এবং হ্যাঁ, তেরো সাল থেকে
তেরো সালে ওই সময় কিন্তু সাভারের রানা প্লাজাও পড়ে গিয়েছিল, এক একদিনে অনেক লাশ উদ্ধার হয়েছিল।
অনেক লাশ উদ্ধার হয়েছে, তারপরে লাশ ড্রপ হয়ে গেছে, তারপরে তথাকথিত রেশমার আবিষ্কার হয়েছে, অনেক ঘটনা। দেখেন এই যখন বিবিসির মার্ক ডোমেট তখন এসে তদন্ত করে সে বলেছে ফিফটি এইট। আজকের মাননীয় গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সাহেব, উনি একষট্টি জনের তালিকা প্রকাশ করার কারণে ওনাকে মামলা আসামি করতে দু বছর সাজা হয়েছে, দশ হাজার টাকা জরিমানা, আমাদের আরও এক মাসের কারাদণ্ড। আপনি দেখেন সংসদে দাঁড়িয়ে বলেছে বর্তমান পলাতক প্রাইম মিনিস্টার যে তারা রং মেখে শুয়েছিল, কোনো হত্যা হয়নি, ঠিক যেন সেই উনিশশো পঁচাত্তরের তেসরা জানুয়ারির মতন ওটার পদধ্বনি, ওটার ধারাবাহিকতা। তার বাবা বলেছে কোথায় আছে সিরাজ শিকদার, আর তারা বলেছে কি তারা এই কোরআনের পাখিগুলো তারা নাকি শুয়েছিল রং মেখে এবং তাদেরকে ধরতে আসতে পালাই গিয়েছে। কিন্তু দেখেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল, গুলি ইউজ হয়েছে।
কারেন্ট বন্ধ করে দিই, সেই বিভীষিকাময় যেন যেন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের রাতের মতন পুরা কারেন্ট বন্ধ করে দিয়ে ওই দিন দুটো মিডিয়া হাউস বন্ধ হয়ে গেছে, ইসলামিক টিভি এবং দিগন্ত টিভি, দুইটা মিডিয়া হাউস পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। টোটাল অন্ধকার একটা ফ্লাশ আউট, full crackdown.
মানে full crackdown,
এবং দেখেন এই যে আন্দোলনে ওই দিন যারা ছিল তারা কারা ছিল? মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা,
অনেকে একেবারে আন্ডার এজড।
হ্যাঁ ছোট ছোট বাচ্চারা ছিল। তাদেরকে তাদেরকে এইভাবে পাখির মতো গুলি করে হত্যা করা এবং তারপরের দিনও বিভিন্ন জায়গায় তিরিশ হতে পঁয়ত্রিশ জনকে হত্যা করা বিভিন্ন ডিস্ট্রিক্টে। এবং এই ঘটনাতে উল্টো হেফাজতের নেতৃবৃন্দের বিরুদ্ধে ঢাকা শহরে ডিএমপিতে উনপঞ্চাশটা মামলা হয়েছে এবং পুরো বাংলাদেশে ত্রিশটা মামলা হয়েছে, যেই মামলাতে তিন হাজার পাঁচশো জনকে স্পেসিফিক আসামি করা হয়েছে এবং পঁচাশি হাজারকে অজ্ঞাত রেখেছে। মজার বিষয় কি, সেই মামলাগুলো এখন পর্যন্ত কোনো ডিসপোজাল হয়নি, স্টিল নয়, এখন পর্যন্ত কোনো ডিসপোজাল হয়নি, এখনো ঝুলে আছে। কেন হচ্ছে যে এই ষোলো বছর কিন্তু ওই মামলাগুলো দিয়ে অনেককে হয়রানি করেছে। ইভেন আমি একটা মামলার ভিকটিমাইজড হয়েছি, আমাকে একটা মামলায় গ্রেপ্তার দেখাইছে, হেফাজত মামলায় গ্রেপ্তার দেখিয়েছে।
ওই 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 হেফাজত মামলায়।
এই যে লাশের গুমের কালচার, এটা কিন্তু তাদের ধারাবাহিকভাবে আমরা দেখেছি।